যদি চিন্তা করেন যে আতর মাখলা মাহফিলে যাবো মসজিদে যাবো লোকেরা টের পাবে যে বেটা আতর একখান আমও গেল কোন সব হই আর যদি আতর মাখেন এই নিয়ে আতর মে গেছি রসুল পাক সাল্লাহ আলিয়াসাল্লামের একটা শূন্যত আমল করলাম আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য নেকি আমল নামাই লিখে দিবেন নিয়তের উপরে দারমাদার করছে সব এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতায় করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবলমাত্র আল্লাহরে খুশি করার জন্য মনে রাখেন এটা হলো এক এক নম্বর কি দানটা হতে হবে কারে খুশি জোরে কর আল্লাহ পাক বলছেন আমা তুনফিকুনা ইল্লা বিতগা ওয়াজহিল্লাহ তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখ আর কাকে কাউকে কোন জিনিস দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করেছিলাম তুমি নেমো খারামের মতো আজ কথা বল এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ করবে না তার মনে ব্যথা দিবা না আল্লাহ দিন আয়ু ফিকুন আমুয়ালা হুম ফি সবি লিল্লাই সুম্মালা ইউ তুমি ফাকুম আলা আদাব যারা আল্লাহর পদে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকেও মন কষ্ট দেয় না টাকা দিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন আল্লাহ পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহযানুন ওদের জন্য তার পরওয়ারদেকাতের কাছে রয়েছে বিরাট পুরস্কার আজ আজিম। এদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই কেয়ামতের ডাইরেক্ট চান্নাতে চলে যাবে সুবাহান দানের এত ফজিলত যা ভাই আমি বলে শেষ করতে পারবো না এত ফজিলত আল্লাহ দানের মধ্যে রেখেছেন ত্যাগেই তো শান্তি ভোগে শান্তি নাই মজা কিসে জরে কন্যা মজা কিসে ত্যাগের ভিতরেই মজা এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতেছে আল্লাহর পথে যা খরচ করবা বেসে বেসে ভালো জিনিসটা দিও বাইসা বাইসা সেরা জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়া হাত আর বাইন করে না কারণ খুঁজে দেখে যে দশ পাই না সাইরেন কম পয়সাটা দেবে বারোটা দেবে টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা বন্ধ লাগে ওইটা দান আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা ক আছে কিনা আরে বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না এরা দেন তারা দেন কাউকে কিন্তু বেনি আমাদের এই বদব্যাস আল্লাহ আমাদেরকে মাফ করুন কন আমিন বলেন আমি দান করার সময় বেছে বেছে খারাপটা দিও না সেরা কাপড়টা দিও না অখাদ্য কুখাদ্য দান করো না বিয়ার মজলিস বিবাহে অনেক লোক দাওয়াত দিয়েছে বেশি করে রান্না করছে কমজোরি হয়ে যায় বড় মিয়ার ইজ্জত নষ্ট হয়ে যাবে মেহমান কম আসলো এখন এই খাবার গুলি না পারিয়া তারপরে গরিবদের দেয় না পেরে যখন খাবার কেউ নাই তখন গরিবদের দেয় গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় না এটা হলো একজনের রুটি খাচ্ছিল এক কৃপন বখিল রুটি খেতে বসেছে সিল একটা এসে রুটিতে সু মারলো রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে মরারছি আর তুই জায়গা পাইলি চিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আস সিল দেখে যে আল্লাহ এমন এক বিকাদার লোকের রুটি নিলাম কোন গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়া চিল উড়িয়া উপার যাওয়া আরম্ভ করছে বকিল বেসারা দাঁড়াই থাকে দিলাম ফি সাবিল এর তো কোনো মানে নাই নিজে খেতে না পারে বাসি অখাদ্য কুখাদ্য

যা উপার্জন করেছো তাই আর মাকে আমি তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তা খরচ করো এটা কার্ডার জন্য খরচ করার জন্য বাইসা বাইসা খারাপ গুলি জিনিসগুলি খুঁজে বেড়ায় না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দি যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে শোনায় না অমুক জায়গায় দিলাম বা দেখায় দিও না বিরাট গরু কেনা শহরে অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটাগে হয় না অন্যান্য জেলায় হয় আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথেই হাঁটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়া আর কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্য এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক কোরবানি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোন ফল পাওয়া যায় আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুনার আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সৎকার করো না কিন্তু বুদুস প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাপাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবথেকে উত্তম প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আরো একজন উৎসাহিত হয়ে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপিরেশনের জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নাই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো আল্লাপাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আলমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গোনাগুলি আমি রব্বুল আলমিন মাফ করে দেব তোমার গোপন গোনাগুলি মাফ করে দেব পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে অল্লাগে 500 টাকা দিয়ে দিলা 5000 টাকা এ তো সব সর্বনাশ করে ভালাবে সে তো খারাপ জায়গায় তাবে করবে এইজন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপী হোক আর যত বড় খোদাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবহানাল্লাহ কোনের নাম তো আল্লাহ এর নাম কি যার ভেতরে কোনো কার্পণ্যতা নাই আল্লাহর মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তা বারবার তাকে টাকা দেওয়া যাবে না একথা শুনিয়া যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়েন না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে কেমতের দিন অত সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাকাদা দিতে আল্লাহ নিষেধ করেছে তাকে স্মরণ দিও না তাকে সময় দাও ওয়া ইন কান ফ ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই পারবে না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় আছে এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোক আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগায় কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কয় যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনা দারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে আছে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খাইয়া থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লা বলছেন ওয়াসায়ুন শেপুন আফুঅব নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব। আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরস করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাখলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসু তুহাকুল তোমাদের দানের হাত গুটায় একেবারে বলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার পণ্যতাও না হয় আর দ্বিতীয় দীর্ঘমের মতো দিয়ে সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যে দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদেরে সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাশাল্লাহ মনে আছে আপনাদের আর এমনে সাধারণ দান সাতকা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছে ওয়াবিল ওয়ালি দাইনে এহসানাও ওয়াবিদিল কোর বল্যতাম্মাসা কি নেব্ জারিদিলকোরবাম নিজের পিতা মাতা নিকটতত্বেও এথিন মিস্কিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন জাকাতের কথা বলছি না মা বাপকে জাকাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফির আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ রাস্তায় তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন আল্লাহ রাস্তায় খরচ করাম এর দৃষ্টান্ত হলো একটা দানার মত যে দানাটা থেকে সাতটা দাল বেরিয়ে গেল

আল্লাহ পাক বলেন জিহাদ কর আমার রাস্তায় মাল বি আর জান দিয়ে মাল দাও আগে মাল না দিয়া যদি আগে মরে যাও মালটা তো থেকেই গেল সুতরাং মাল আগে আমার রাস্তায় দাও দেবা কখন মরার আগে দাও ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাব ইয়াতিয়া আহাদাকুমুল আমার রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে যদি মরার আগে না দাও মৃত্যুর সময় মৃত্যু যখন এসে গেল সেই সময় যদি বলো অনুশোচনা যদি করো আরে যদি আমি সময় পাইতাম একটু খানিক যদি সময় দিতে আল্লাহ একটু সময় আমারে যদি দাও করবো সব আল্লাহ রাস্তা দিয়ে দেবো আর আমি বান্দাদের মধ্যে সামিল হয়ে যাবো আল্লাহ মৃত্যুর নির্ধারিত সময় আসলে আগে পাশে করা হবে না সুতরাং মৃত্যুর আগে খরচ আপনি মনে করবেন যে মরে গেলি বলে আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ এরপর করবে আপনার ছেলে মেয়ে যা আপনার জন্য করবে তার প্রমাণ তো আপনি নিজে আপনি আপনার ছেলে মেয়ের জন্য কি করে আপনার মা বাবের জন্য কি করছেন আপনার মা বাবের জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার ছেলে আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি চুলকায় আর নাতিরে যদি বলেন নাতি পিঠটা শুল্কায় দাও সে যে জায়গায় শুল্কাবে আপনি করবেন উত্তর দিকে সেই উত্তর দিকে আপনার দক্ষিণ দিকে উপরে নিচে পিঠে পাশার কাছে যে জায়গায় আঙ্গুল দেবে আপনি করবেন ওখানে না আবার আরেকটু উপরে দাও আরেকটু পাশে দাও জায়গা মতো পড়বেই না আর কষ্ট করে নিজের হাতটা যদি পৌঁছাইতে পারেন জায়গা মতো পড়ে একবার সুলকানি মারলেই সুলকানি সাহেব ঠিক কিনা সুতরাং আপনি অন্যের উপরে ভরসা না করে নিজের খরচ নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহ আল্লাহর খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ রব্বুল আলমিন রাজি হয়ে যাবে কনসুবান আল্লাহ